আপনাদের যাদের কাজ ক্যান্টনমেন্টে, আপনারা ক্যান্টনমেন্টেই থাকুন।
বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি একটা ইঙ্গিত দিলেন যে বাংলাদেশে যে কোনো সময় একটা গৃহযুদ্ধ লেগে যেতে পারে। তিন বাহিনীর প্রধান তারা কিন্তু একত্র আছে এবং তারা কি মানে যে কোনো পরিস্থিতির জন্য তারা কি মোকাবেলা করার জন্য স্বয়ং সম্পূর্ণভাবে রেডি আছে।
সমন্বয়করা বাংলাদেশ আওয়ামী লীগের বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে চায়। আমি এই টোকাইদেরকে বলবো, টোকাইরা পালাবি কোথায়? কোথায় পালাবি?
সেনা সদর দপ্তরে একটি হাই প্রোফাইল সভা অনুষ্ঠিত হবে। এই মিটিংয়ের সিদ্ধান্ত নেবেন যে সেনাবাহিনী অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতাচ্যুত করবে কি না।
মোটামুটি চব্বিশ ঘন্টা সময় পাওয়া যাবে এবং সেই চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে যখনই ঘোষণা আসবে তখনই যে যেখানে আছে, যে অবস্থাতে আছে, সেই ডাক অনুযায়ী, সেই নির্দেশনা অনুযায়ী মাঠে নেমে পড়তে হবে এবং খুব শীঘ্রই আপনাদের সকলের কাছে একটি বার্তা পৌঁছবে।
কে পদত্যাগ করবেন? পদত্যাগ একজনকে করতে হবে। আমি তো মনে করি প্রধান উপদেষ্টার পদত্যাগ করা উচিত। উনি ওই পদে থাকার যোগ্যতা রাখেন না, কারণ উনি ওনার পরিষদের লোকজনকে কন্ট্রোল করতে পারছেন না। একটা যুদ্ধংদেহী পরিস্থিতির উদ্ভব হয়েছে।
সময় একটা ভয়ঙ্কর কিছু ঘটে যেতে পারে বাহিরে এবং ক্যান্টনমেন্টে, সবকিছু মিলিয়ে টান টান উত্তেজনা। সেনাবাহিনী যদি এখন পর্যন্ত এটি হজম করে, হজম করবে না আমি বিশ্বাস করি, প্রস্তুতি চলছে।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, বর্তমান সময়ে সেনা প্রধানের উপরে যেই সমস্ত দোষারোপ করতেছে ছাত্র সমন্বয়ক সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ এবং উপদেষ্টা মণ্ডলী নাহিদ ইসলামও এখন কথা বলতেছে যে সেনা প্রধান এই যে জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় যে সমস্ত কাজকর্ম করেছে তার পিছনে ছিল অন্য একটা চেহারা। হ্যাঁ দর্শক, এই সমস্ত কিছু নিয়ে বর্তমান সময়ে বাংলাদেশটাতে আবার আন্দোলনের মতো একটা অবস্থা তৈরি হয়েছে এবং সারজিস আলম কিন্তু একটা ঘোষণা দিয়ে দিয়েছে যে আমরা দ্বিতীয় যুদ্ধের জন্য বা দ্বিতীয় আন্দোলনের জন্য প্রস্তুত। হ্যাঁ দর্শক, এই সমস্ত বিষয় নিয়ে এখন কিন্তু বিএনপি যারা রাজনৈতিক দল আছে এবং জাতীয় পার্টির মানে যিনি প্রধান সভাপতি আছে তিনিও কিন্তু অনেক কথা বলতেছে, অনেক কিছু হচ্ছে বর্তমান বাংলাদেশে। সো দর্শক, আমি কথা বাড়াবো না, সর্বপ্রথম আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখাবো, যেই প্রতিবেদনগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
আপনাদের যাদের কাজ ক্যান্টনমেন্টে, আপনারা ক্যান্টনমেন্টেই থাকুন। আমরা আপনাদের প্রতি শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আপনাদের যে অবদান রয়েছে সেটাকে আমরা স্বীকার করে নেই। কিন্তু আমরা বলতে চাই, রাজনৈতিক পরিমণ্ডলে আপনারা ক্যান্টনমেন্ট থেকে গত ষোলোটা বছর যেভাবে নগ্ন হস্তক্ষেপ করেছেন, যেভাবে রাজনীতি ক্যান্টনমেন্টের বিভিন্ন দপ্তর উপদপ্তরের মধ্য দিয়ে আপনারা রাজনীতিতে যেভাবে নোংরা হস্তক্ষেপ করেছেন, চব্বিশ পরবর্তী বাংলাদেশে রাজনীতি নিয়ন্ত্রণ করবে শুধুমাত্র রাজনীতিবিদরা। আপনারা তখন কোথায় ছিলেন? বিগত দেড়টা দশক ধরে আমরা কোন জেনারেলকে দেখি নাই পদত্যাগ করতে। এত জুলুম প্রতিষ্ঠিত হয়েছে, আমরা কোন সচিবকে দেখি নাই পদত্যাগ করতে। একটা জেনারেলের কি মেরুদণ্ড সোজা ছিল না? আপনারা তখন কোথায় ছিলেন? আমরা কাউকেই দেখি নাই ও অন্যায়ের প্রতিবাদ করে কেউ চাকরি থেকে পদত্যাগ করতে। আমরা আপনাদের সাথে বিনয়ের সাথে, আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে আমরা আহ্বান জানাবো, আমরা একটি প্রপার একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের অপেক্ষায় রয়েছি, যে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের যে ন্যূনতম সংস্কারগুলো রয়েছে, এই সংস্কার প্রক্রিয়া শেষে আমরা একটি ফ্রি ফেয়ার এন্ড পার্টিসিপেটরি নির্বাচনের মধ্য দিয়ে, যেটি গত দেড় দশক ধরে রাষ্ট্র কাঠামোর সহযোগিতায় এই গণতান্ত্রিক পরিবেশের কে আপনারা নষ্ট করেছেন, আমরা সেই পরিবেশে ফিরিয়ে দিতে চাই।
আওয়ামী লীগ নিষিদ্ধ করলে যাদের কষ্ট লাগে, এরাই দেশদ্রোহী শয়তান, এরা আবু জেহেলের বংশধর, এরা ফেরাউনের উত্তরসূরি। আজকে আপনারা বলেন তো, শেখ হাসিনা পনেরো বছর যে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত করেছে, এখন বলে যে ফজলে নূর তাপস, সাবের হোসেন চৌধুরী, স্পিকার শিরিন শারমিনরা নাকি ভালো আওয়ামী লীগ, এদের হাত ধরে নাকি আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে। এরা তো রাতের ভোটের অংশীদার। এই শিরিন শারমিন স্পিকার, আবার সাবের হোসেন চৌধুরী, ফজলে নূর তাপস, এরা তো ডামি নির্বাচনের অংশীদার, এরা তো ভুয়া নির্বাচনের অংশীদার, এরা তো কলঙ্কময় রাজনীতির একটি অংশ। কেমনে তাদেরকে ভালো আওয়ামী লীগ বলতেছেন? এটা হচ্ছে আপনাদের তালবাহানা। মনে রাখবেন প্রিয় দেশবাসী, আর একটা যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যান। আগামী দিনে যুদ্ধ হবে আমাদের দেশপ্রেমিক জনতার মধ্যে লুকিয়ে থাকা মুনাফেকদের সাথে। ভারতের নরেন্দ্র মোদী আর ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহুর মধ্যে কোনো ব্যবধান আছে? সেই হাসিনা সেই আরেকটা নেতানিয়াহুর কাছে আশ্রয় নিয়েছে। আজকে বাংলাদেশের প্রশাসনের ভিতরে আওয়ামীপন্থী প্রশাসনেরা হাসিনাকে প্রত্যাবর্তন করার জন্য বিভিন্ন ধরনের তদবির চালাচ্ছেন। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপিকে বলবো, শহীদ জিয়ার আদর্শ গড়া দল বিএনপির ভিতরে কিছু শয়তান ঢুকেছে, আপনারা আমার সাথে পড়ুন বিএনপির ভাইরা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি বিএনপির ভিতরে শয়তান থাকে, ওরাও যেন দিল্লিতে চলে যায় হাসিনার সাথে। ইসকন, নরেন্দ্র মোদী, হিন্দুত্ববাদ, আওয়ামী লীগ, শাহবাগী, এরা সবাই একই সংগঠনের আলাদা আলাদা নাম। যেমন নদী এক জায়গায় পদ্মা, এক জায়গায় মেঘনা, এক জায়গায় যমুনা। নদী কিন্তু একটা, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ব্যবহার হয়। ঠিক আওয়ামী লীগ একটা শব্দ, বিভিন্ন জায়গায় এদের বিভিন্ন নাম, কোথাও হিন্দু হিন্দুত্ববাদ, কোথাও শাহবাগী, কোথাও র। অর্থাৎ আওয়ামী লীগ কিন্তু একে হিন্দুত্ববাদের প্রোডাক্ট, এদের আলাদা আলাদা নামকরণ করা হয়েছে। সাবধান, সতর্ক বিপ্লবী জনতা, আওয়ামী লীগকে বিন্দু পরিমাণ ছাড় দেওয়া যাবে না। আমরা বাংলাদেশের রাজনীতিতে বিএনপি, জামাত, ছাত্র নাগরিক পার্টি, আমরা রাজনৈতিকভাবে মত পার্থক্য থাকতে পারে, কিন্তু ফ্যাসিস্ট খুনি হাসিনা ইস্যুতে বাংলাদেশের প্রত্যেকটা দেশপ্রেমিক নাগরিক আমরা ইস্পাত কঠিন পাথরের মতো ঐক্যজোট। ফ্যাসিস্ট খুনি হাসিনাকে যদি রাজনীতির ময়দানে আবার প্রত্যাবর্তনের সুযোগ দেওয়া হয়, এই দেশ ফিলিস্তিনের মতো ইসরায়েলের দখলদার বাহিনীর হাতে গ্রাস হয়ে যাবে। অতএব এখানে শুধু আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই হচ্ছে না, এখানে লড়াই হচ্ছে ভারতীয় তাবেদারের বিরুদ্ধে। আজকে এই দেশের ছাত্র, যুবক, জনতা, বিএনপি, জামাত, নাগরিক পার্টি, আমরা সবাই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করতেছি। সেই আগ্রাসনের প্রতিবাদের বিরুদ্ধে আমরা অবস্থান নেওয়ার কারণে এখন সুশীল সমাজের কিছু লোক বাইর হয়েছে, প্রশাসনের অন্তর্মহলের কিছু জেনারেল অফিসার বাইর হয়েছে, তারা এখন চাপ দিচ্ছে হাসনাত আবদুল্লাহকে আর সারজিস আলমকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আসলে ভালো থাকবেন কিভাবে? যাই হোক, আমি আপনাদের সময় বেশি নষ্ট করব না, আমি ডিরেক্ট পয়েন্টে চলে যাব। সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার, তিনি একটা ইঙ্গিত দিলেন যে বাংলাদেশে যে কোনো সময় একটা গৃহযুদ্ধ লেগে যেতে পারে। অন্যদিকে আমাদের বাংলাদেশের আপনার তিন বাহিনীর প্রধান তারা কিন্তু একত্র আছে এবং তারা কি মানে যে কোনো পরিস্থিতির জন্য তারা কি মোকাবেলা করার জন্য স্বয়ং সম্পূর্ণভাবে রেডি আছে। অন্যদিকে আমাদের বাংলাদেশের সেনানিবাসে কিংবা আপনার সেনা প্রধান মিস্টার ওয়াকার, মানে তাকে যতটুকু সেফটি করা যায় সম্পূর্ণভাবে আপনার মাঠে ঘাটে নেমে আসে বাংলাদেশ সেনাবাহিনী। আর উল্টো দিকে আপনার শাহবাগে আপনার এই জঙ্গিবাদীরা মানে হাসনাত, সারজিস, এরা আওয়ামী লীগকে সরানোর জন্য আর হচ্ছে এই সেনা প্রধান মিস্টার ওয়াকারকে সরানোর জন্য একটা নতুন একটা পরিকল্পনা তারা করতেছে। অনেক দিনের আগের একটা কথা পিনাকির মনে আছে যে যেভাবে আওয়ামী লীগকে সরাইছি ঠিক সেভাবে আমরা এই ওয়াকারকে সরাবো। আর উল্টো দিকে আমাদের বাংলাদেশে যে সরকারের বর্তমান বৈশা রয়েছে আপনার উপদেষ্টা আসিফ ভুইয়া, উনি সরকারে বৈশা এবং তিনি যে মনে করেন ওয়াদা করছে বা যে মনে করেন ই করছে আপনার কি বলে বাংলাদেশ সংবিধানের যে নিয়মটা মেনে যে শপথ গ্রহণ করছে, তিনি টোটালি মনে করেন শপথ ভঙ্গ করে বাংলাদেশটাকে পুনরায় কিভাবে একটা গৃহযুদ্ধ লাগায়া আপনার যারা নাকি স্বাধীনতায় বিশ্বাস করে তাদেরকে মনে করেন উল্টো মনে করেন পাকিস্তানের আপনার কি বলে এই যাতে জুতা মুছতে পারে, পা মুছতে পারে, গুলাম বানানোর চেষ্টা মনে করেন করতেছে।
এই আসিফ ভুইয়া তিনি আপনার বাংলাদেশে যে আপনার সরকারে বসছে এবং বাংলাদেশ সেনাবাহিনী তাদেরকে যে অফার দিচ্ছে, তিনি কোনো এভিডেন্স দেখাইছে? হ্যাঁ, তিনি সরকারে বৈশা কিভাবে মনে করেন বাংলাদেশটাকে এভাবে অস্থিতিশীল করে, কিভাবে সরকারের এত বড় একটা কথা তিনি বাহিরে মনে করেন লিক করতে পারে? তাহলে এবার বুঝেন যে এরা আসলে কতটুকু বা আসলে বাঙালি সরকার নাকি পাকিস্তানি সরকার, বুঝেন। উল্টো দিকে আমাদের বাংলাদেশে বর্তমান এই পিনাকির কথা শুনে, এই জঙ্গিবাদীদের কথা শুনে কিছু সংখ্যক মানুষ তারা বলতেছে আপনার ওয়াকার নাকি হাসনাত, মানে সেনা প্রধান নাকি হাসনাত, না এই ধরনের মনে করেন মিছিল মনে করেন করতেছে বা এই ধরনের মনে করেন স্লোগান দিতেছে। আর এই সমস্ত মনে করেন ঘটনা দেখে সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি বলতেছে যে এনাফ is enough, আপনারা যথেষ্ট হয়ে গেছে, আমাদের যদি কোনো ভুল থেকে থাকে তাহলে আপনারা আমাদেরকে উপদেশ দেন, আমরা সেভাবে চলার চেষ্টা করব, আপনারা আমাদের সাথে বসেন, আমাদের সাথে হয়তোবা ই নাই মিলতে পারে, তবে আমাদের একসাথে বসতে হবে দেশের সার্বভৌমত্বের স্বার্থে, আমাদের বাঙালিত্বের স্বার্থে, আমাদের দেশটা যাতে বা দেশের মানুষ যাতে বাঁচতে পারে সেই স্বার্থে। তো এখানে সেনা প্রধান মিস্টার ওয়াকারের দোষটা কোথায় ছিল? তিনি আরো বলেন যে আমাদের বাংলাদেশটাকে হাতে গোনা কিছু সংখ্যক মানুষ বহির্বিশ্বে থেকে একের পর এক এই ধরনের আমাদের বাংলাদেশটাকে কিভাবে অস্থিতিশীল করা যায়, বাংলাদেশটাকে কিভাবে আপনার আফগানিস্তান পাকিস্তানের ভাবে মনে করে রূপান্তরিত করা যায়, তারা প্রতিনিয়ত এই ধরনের পরিকল্পনা করতেছে। আমাদের বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু তিনি ডিরেক্ট কিন্তু এই ধরনের কথা বলে। তো আমাদের বাংলাদেশে বর্তমান যে একটা জঙ্গি হামলা যে চলতেছে বা চলমান, এটাকে আমাদের কাউন্টার করতে হবে। উল্টো দিকে আমাদের বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি কি বলছে যে বাংলাদেশে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতে পারে। কল্পনা করতে পারেন দেশটা কোথায় আছে? সামনে তো ঈদ, অনেকে হয়তো বা আপনারা কাপড় চোপড় কিনতেছেন না, আপনারা মনের সুখে মনের আনন্দে।
সেনাবাহিনীকে নিয়ে হাসনাত আবদুল্লাহর একটি স্ট্যাটাস বিতর্কের জন্ম দিয়েছে। তা নিয়ে রাজনৈতিক মহলে বিতর্ক চলছে যে কেন কি উদ্দেশ্যে এই ধরনের বক্তব্য দিলেন, একেবারে প্রকাশ্যে আনলেন। এগারো তারিখের মিটিংয়ের কথা উল্লেখ করে বিশ তারিখে কেন এটি খোলাসা করছেন, এটার সত্যতা কতটুকু? ক্যান্টনমেন্টের যে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কথা বলছেন তারা এখনো পর্যন্ত এটার কোনো ব্যাখ্যা দেননি। ফলে হাসনাত আবদুল্লাহর এই বক্তব্যের যথার্থতাটা বা সেটা কি, এটা নিয়ে একটা ধোঁয়াশা আছে। এই অবস্থায় নাসিরুদ্দিন পাটোয়ারি, একই দলের আরেক নেতা, বলছেন যে হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাসকে শিষ্টাচার বর্জিত, মানে হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাসকে শিষ্টাচার বর্জিত বললেন নাসিরুদ্দিন পাটোয়ারি। এটা হচ্ছে শিরোনাম, তার মানে এটা শিষ্টাচারের মধ্যে পড়ছে না হাসনাত আবদুল্লাহ। কিন্তু এটাই কি যথেষ্ট? না, যথেষ্ট না। তিনি আবার অন্যদিকে আবার সেনাবাহিনীর কিছু কর্মকাণ্ডের কিন্তু সমালোচনাও করলেন নাসিরুদ্দিন পাটোয়ারি।
এখানে খবরে বলা হচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সেনানিবাসী বৈঠক নিয়ে সম্প্রতি জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ যে স্ট্যাটাস দিয়েছেন সেটি শিষ্টাচার বর্জিত হয়েছে বলে মন্তব্য করেছেন দলটির মুখ্য সমন্বয়কারী নাসিরুদ্দিন পাটোয়ারি। শনিবার বিকেলে সিলেটে ইফতার মাহফিলে যোগদানের আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলছেন। নাসিরুদ্দিন পাটোয়ারি বলছেন, তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে আসা উচিত হয়নি। আমরা মনে করি এই শিষ্টাচার বর্জিত একটি স্ট্যাটাস হয়েছে এবং রাষ্ট্রের ফাংশনাল জায়গায় আমরা দেখি যে ক্যান্টনমেন্টের বিভিন্ন ব্যক্তিবর্গ রাজনৈতিক জায়গায় হস্তক্ষেপ করছে। তাহলে তো তিনি আবার বলছেন, আর একটা অভিযোগ আনলেন যে রাষ্ট্রের ফাংশনাল জায়গায় আমরা দেখি যে ক্যান্টনমেন্টের বিভিন্ন ব্যক্তিবর্গ রাজনৈতিক জায়গায় হস্তক্ষেপ করছেন, আমাদের কাছে এই ধরনের হস্তক্ষেপ কাম্য নয়। এই সিদ্ধান্তগুলো রাজনৈতিক ব্যক্তিবর্গ নেবে এবং সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো এতে জড়িত না হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আচ্ছা, এটা একটা বিষয়। এখন তো একটা বিশেষ পরিস্থিতি, যেই পরিস্থিতিতে সেনাবাহিনী এখন আইন শৃঙ্খলার দায়িত্ব পালন করছে এবং এই নিরাপত্তা ব্যবস্থা নিয়ে সিভিল প্রশাসনের সাথে নিয়মিতভাবে বৈঠক করতে হচ্ছে। তো এখানে হস্তক্ষেপটা কোন জায়গায় করছে, কি কি বিষয়ে সেনাবাহিনীর ওই যাদেরকে বলা হচ্ছে বিভিন্ন ব্যক্তিবর্গ কোন কোন জায়গায় হস্তক্ষেপ করছে, কি কি বলছে, এটা কি শুধু ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা নতুন যে দল এনসিপি, নাগরিক পার্টি, তাদেরকেই বলছে নাকি অন্যদেরকে বলছে, নাকি অন্যরা চেপে যাচ্ছে আর তারা শুধু মুখ খুলছে? বিষয়টা এরকম কেন, এরকম হচ্ছে কেন? একদিকে বলছে যে নাসিরুদ্দিন পাটোয়ারি যে শিষ্টাচার বর্জিত, আবার বলছে যে হস্তক্ষেপ করা হচ্ছে সেটা কাম্য নয়। তো সেটা তো আজকে ওই হাসনাত আবদুল্লাহ বলছে যে রাজনীতিতে হস্তক্ষেপ করা হচ্ছে, এটা গ্রহণযোগ্য না, রাজনীতিটা রাজনীতিকরা করবেন আর সেনাবাহিনী তারা তাদের কাজ করবে। তো তাই যদি করা হয়, এরকমই যদি পরিস্থিতি হইতো তাহলে পাঁচ তারিখে তাদের দরকার হইল কেন? পাঁচ তারিখের পরে তো তাদের পাঁচ তারিখ শুধু না, পাঁচ তারিখের পরেও তাদের দরকার হচ্ছে, এখনো দরকার হচ্ছে, তাহলে কেন? তো কেন এরকম হঠাৎ করে কথাবার্তাগুলি বলে সেনাবাহিনীকে একটা মুখোমুখি অবস্থানে মানে ঠেলে দেওয়া হলো, অথবা বলা যায় যে সেনাবাহিনীর এক ধরনের প্রশ্নের মুখে ফেলে দেওয়া হলো, যেটা বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় সংস্থা, নিরাপত্তা সংস্থা, রাষ্ট্রকে নিরাপত্তা দেয় সেনাবাহিনী, সেই সেনাবাহিনীকে যে একেবারে এক ধরনের টেনে মাটিতে নামানো হলো, এর দায় কে নেবে?
নাসিরুদ্দিন পাটোয়ারি কিন্তু শুধুমাত্র শিষ্টাচার বর্জিত বলা হচ্ছে, তো এটাকে তাহলে দল এরকম একটা শিষ্টাচার বর্জিত যে একটা বক্তব্য রাখলো, তাহলে দল কি কোনো ব্যবস্থা নেবে, অ্যাকশন নেবে? সেটাও কিন্তু পরিষ্কার না। নাসিরুদ্দিন পাটোয়ারি বলছেন আওয়ামী লীগকে নিয়ে প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছে এটার সঙ্গে আমরা সম্পূর্ণ দ্বিমত পোষণ করি। এটা হইতে পারে, এটা একটা রাজনৈতিক বিষয়, এখানে দ্বিমত হইতে পারে, সহমত হইতে পারে, কিন্তু সেনাবাহিনীর বিষয়টা যেভাবে উলঙ্গভাবে নিয়ে আসা হলো, এটার নিয়ে যথেষ্ট পরিমাণ একটি মিশ্র প্রতিক্রিয়া বলবো না, তীব্র প্রতিক্রিয়া হয়েছে বিভিন্ন মহলে, যে এই দলের পক্ষ থেকে বা এই ছাত্রদের পক্ষ থেকে এইভাবে মানে সেনাবাহিনীকে নিয়ে মন্তব্য করা এটা অতীতে কখনো হয়নি এবং কেউ কোনো রাজনৈতিক দলও সাহস পায়নি। নিরাপত্তাজনিত কারণে বহু আলোচনা গোপন রাখতে হয়, সেগুলোকে আভ্যন্তরীণভাবে মেটাতে হয়, সবগুলোই পাবলিক করা উচিত না, কিন্তু তারা সেইটা পাবলিক করেছে। তাহলে পরিস্থিতি কি এমনই যেটা পাবলিক করতেই হলো, এমন একটা অবস্থার মধ্যে পড়ে গেল? তো সব মেথা দেখা যাচ্ছে এনসিপির, জাতীয় নাগরিক পার্টি, অন্য রাজনৈতিক দলগুলো তাহলে কি করছে? এটাও আমার মধ্যে প্রশ্ন। প্রধান উপদেষ্টা হোক বা যে কেউ আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ, মার্কা, আদর্শ এগুলো বন্ধকরণ প্রক্রিয়ায় বাধা দেবে, তাদের সঙ্গে আমাদের যুদ্ধটা হবে, সেখান থেকে আমরা একটু পিছপা হব না। যাক, এই হচ্ছে অবস্থা। তো বিতর্কটা চলছে এখন আভ্যন্তরীণভাবে। এনসিপির নেতারাও বলছেন যে হাসনাত আবদুল্লাহর এটা শিষ্টাচার বর্জিত। দেখি তারপরে দলের আসলে স্ট্যান্ড শেষ পর্যন্ত এটা নিয়ে কি হয় এটা দেখার বিষয়, এবং এটাকে কেন্দ্র করে অন্য রাজনৈতিক দল কি প্রতিক্রিয়া দেয় সেটাও দেখার বিষয়। প্রধান রাজনৈতিক দল বিএনপি এখনো এ ব্যাপারে কোনো মুখ খোলেনি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো, এই সমস্ত প্রতিবেদন দেখার পর আপনাদের মন্তব্য কি? আর বর্তমান সময়ে সেনা প্রধানকে নিয়ে যে সমস্ত কথা উঠতেছে, সেনা প্রধানকে মানুষ যেভাবে সন্দেহ করা শুরু করে দিয়েছে, ছাত্র সমন্বয়করা সেনা প্রধানের উপর যেই দোষটা চাপিয়ে দিয়েছে, এই দোষটা নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটা মন্তব্য করবেন। আর দর্শক, জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় সেনাপ্রধান কিন্তু তার দায়িত্বটা পালন করেছে, সেটা কিন্তু আপনারা সবাই দেখেছেন। কিন্তু এর ভিতরে বা এর আড়ালে কি ছিল সেটা আপনি আমি কেউ জানি না। ছাত্র সমন্বয়করা যেভাবে বলতেছে, এটা নিয়ে আপনাদের মনে কি কোনো সন্দেহ আছে নাকি? যদি কোনো সন্দেহ থেকে থাকে, সেই সন্দেহটি কি সেটা কিন্তু আপনারা জানিয়ে যেতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।